গভীর রাত্রে তোমার দরবারে হাজিরা দিছি, তোমার নাম না রহমান, তোমার নাম না রাহিম। এইভাবে যদি বিনাইয়া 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 চোখের পানি গুলো ছেড়ে দিয়া সব গুনার উপরে লজ্জিত হইয়া আপনি যদি আল্লাহর দরবারে বারবার বলতে থাকেন, মালিক আর কোনদিন আপনার বান্দা পাপ কাজে লিপ্ত হবে না, আপনার বান্দা আপনার কথার বাইরে চলবে না, কান্না যদি শুরু করেন, আল্লাহ কয় আমার রহমতের মধ্যে বান্দা জোশ উঠে যায়। আল্লাহ বলেন, ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ফেরেশতারা শুন, আমার বান্দা কেন কান্দে রে, আমার বান্দা কেন কান্দে? ফেরেশতারা ডাক দেয়া বলে, মালিক আপনার বান্দা জাহান্নামের ভয়ে কান্দে। কেন কান্দে রে? আপনার বান্দা জান্নাতের আশায় কান্দে। আল্লাহ বলেন, আমার বান্দা কি জাহান্নাম দেখছে? না মালিক, জাহান্নাম দেখে নাই। আমার বান্দা কি জান্নাত দেখছে? না মালিক, জান্নাত দেখে নাই। তাহলে বান্দা কেন কান্দে? বলে, ওলামায়ে কেরামদের জবান থেকে জাহান্নামের বয়ান শুনিয়া বান্দা তার নিজের গুনার উপরে লজ্জিত হইছে। আল্লাহ আপনার কাছে মাপ চায় গো, গভীর রজনীতে সব মানুষ স্ত্রী পুত্র লইয়া ঘুমায়া গেছে, আপনার বান্দা ঘুমায় না, গুনাহের কারণে বান্দার ঘুমে ধরে না। আল্লাহ কয়, আমার বান্দা জাহান্নাম দেখে নাই, আমার বান্দা জান্নাত দেখে নাই, তারপরও গুনার উপরে লজ্জিত হইয়া জাহান্নামের ভয়ে কান্দে, জান্নাতের ভয়ে কান্দে রে। ফেরেশতারা সাক্ষী থাক, আমি আমার বান্দারে চোখের পানিটা বান্দার নাকের ডগায় গড়াইয়া গড়াইয়া আসতে আসতে আমার বান্দার জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। এই আরো জোরে আল্লাহু আকবার। ইমানের আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। রব্বে কারীম বলে, বান্দা শুন, গুনার উপরে লজ্জিত হইয়া যদি কেউ চোখের পানি ছাড়ে, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। বান্দার গুনাহ, বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে জিন্দেগির গুনাহ মাফ করে দেই। কিন্তু শর্ত হলো বান্দার এই ভিতরে ঈমান থাকতে হবে।
বলুন, ইমান থাকলে না না থাকলে? যদি ইমান থাকে গো, গুনাহ যদি পাহাড় পরিমাণ হয় মাফ পাবে, কিন্তু ইমান যদি না থাকে আপনার দোয়া কবুল হবে না। কথা কইন না দি? মক্কায় গিয়া কানলেও লাভ হবে না, মাথার মধ্যে কালো লাগ দাগ বানাইলেও লাভ হবে না, লক্ষ লক্ষ টাকা যদি দান সদকা করেন লাভ হবে না, কারণ আসল পুঁজি নাই। কথা কয় না? ইমান নাই, কি নাই? আমাদের দেশে অনেক মানুষ, তার নাম মুসলমান, বাবা মুসলমান, দাদা মুসলমান, কিন্তু এমন কিছু কথা বলে যেই কথার কারণে বেঈমান হয়ে বসে রয়েছে। কথা কয় না? ক্ষমতার কারণে, ক্ষমতার দাপটের কারণে বড় বড় কথা অনেকে বলে, কিন্তু এমন বলা বলে ইমান গেছে গা। কথা কয় না দি? ইমান গেছে, ইমান গেছে। সাবধান করে দিলাম, ইমানের ব্যাপারে সজাগ থাকতে হবে। কথা কইন না? কোন ইমান চুর যেন ভিতরে না ঢুকে ইমান না নিয়ে যায়। আমার কথা কি বুঝতেছে? এই বিরক্ত লাগতেছে? ছাইড়া দিতাম নি? ছাইড়া দিলে ডাবল সুবিধা। আপনারা লক্ষ্য না করে খুব বিরক্ত হইতেছে, তাহলে লড়াচড়া কেন করে? আমি কিন্তু আটকা ঘোষণা দিয়ে দিব যে কেডা যায় রে, আপনারা সবাই মিলে হবেন মুনাফিক যায়, আর যে নাম জানেন নাম দিলে হবেন মুনাফিক চাইতেছে। মান সম্মান কিন্তু বারোটা বাজাইলাম। লইরেন না, লইরেন না, অনেকে লড়াচড়া করতেছেন। বলুন শর্ত কি? ইমান। বলুন শর্ত কি? ইমান। তাহলে এক নাম্বার ইমান, এটা গুরুত্বপূর্ণ। ইমান থাকলে গুনাহ করলেও আল্লাহ জাহান্নামের আগুনে ফুরাইয়া জ্বালাইয়া জান্নাত দিব। কথা কয় না? আর ইমান না থাকলে সমানে কুবা শামসুর মতো কুবাইব। কথা কয় না? সমানে কুবাইব, মাপ টাপ নাই, আল্লাহ কতই হইত মানে ইমান নাই তোর সাথে কের কথা, কথা কয় না দি। কারণ আপনারা কইবেন আমরা তো ইমানদার, বলে ইমানের থার্মোমিটার থাকলে মাইপা দেখতাম, কিন্তু যেহেতু থার্মোমিটার নাই সজাগ থাকতে হবে, দরজা জানালা দিয়ে ইমান জাগা। কথা কইন না দি। রে ফুলাফান সহ্য করতারে নেই কাজগুলা খরচ, ওখান থেকে নাই ওখান থেকে না যাইব, এটা তামসা জমায়। আর এই যত ছোট ছোট মাদ্রাসা ফুলাফানটি সামনে দেয়, আর ওই দূর থেকে উজুর একটা ইশারা দেয়, সব উঠতে জায়গা। এই একটা ফাইজলামি করে প্রত্যেকটা মাহফিল। তাহলে আগে কেড়ে বসান, আমরা যখন ইশারা দিবেন পিছনে নিয়ে বসাইবেন, মাঝখান দিয়ে উঠাউঠি করে লড়াচড়া করেন না, এখানে কতক্ষণ বয় উগানো যায়, এখান থেকে আবার এখানে আয়। লড়াচড়া নাই, লড়াচড়া নাই। আর এই লোকটা স্থির হয়ে বসান ওনারে, মাথা খারাপ হলে মাথা খারাপ হলে জানি কেন।
বলুন, 1 নম্বর শর্ত কি? ইমান। ইমান নামক চোর ঢুকছে আমাদের দেশে। এরা মিষ্টি মিষ্টি কথা বলে ইমান নিয়ে যায়। সজাগ থাকতে হবে। গুমটাওয়ালা ইমান চোর ঢুকছে, গুমটাওয়ালা। গুমটাওয়ালারা মিষ্টি মিষ্টি কথা বলে বলে মুসলমানের ইমানের বারোটা বাজাই দিতেছে। কিন্তু ইদানিং ফিলিস্তিন আর ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পরে গুমটাওয়ালা মুনাফিকদেরকে আমরা চিনতে পারছি। হ্যাঁ, সাংঘাতিক মুনাফিক। এরা মিষ্টি কথা কয়, কইয়া শিক্ষিত সমাজগুলারে এরা নিয়ে যেতেছে। সাবধান, ইমানটা সজাগ রাখতে হবে। ইমান যদি শক্তিশালী হয়, তাহলে হাজার বাতিল আপনার সামনে আসলেও আপনাকে পরাজিত করতে পারবে না। কথা কয় না? এই ইসলামের প্রথম যুদ্ধ হয়েছিল বদরের যুদ্ধ। কি যুদ্ধ? ইতিহাস জানেননি আপনারা? কয়জন সৈন্য ছিল? 313 জন। 313 জন ছিল বদরের যুদ্ধে। বেঈমানরা কত ছিল? 1000, অস্ত্র সহ। ঠিক কিনা? 313 জনের হিসাব করে দেখছি আমরা, অনেকের অস্ত্রই ছিল না, অনেকের হাতে খেজুরের ডাল ছিল। তারা যুদ্ধ করছে বদরের, বিজয় হইছে না পরাজিত হইছে? বিজয় হইছে। 313 জন 1000 ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করে বিজয় হইছে। বলুন, সেটা কি অস্ত্রের বল ছিল না ইমানের বল ছিল? ইমানের বল ছিল। আজকে গোটা পৃথিবীর দিকে আপনি তাকায় দেখেন, গোটা পৃথিবীতে অ্যানালাইজ, ইয়াদ আছে? 4 নাম্বার কর্মসূচির মধ্যে 1 নাম্বার হলো ইমান, ইমান, ইল্লাল্লাযীনা আমানু। 2 নাম্বার হলো ওয়া আমিলুস সালিহাত, 2 নাম্বার কর্মসূচি হলো নেক আমল। কথা কয় না? এই ইয়াদ আছে নি? কথা কয় না? ইয়াদ রাখেন। এমন না যে হুজুরে ওয়াজ শুরু করছে, আমরা শেরপুর শেষ করছে গিয়ে কক্সবাজার, এমনটা না। যেটাতে শুরু করছি এটাতে শেষ করব। কোনো কিচ্ছা কাহিনী, কাল্পনিক গল্প, গান, এগুলা আমাদের ওলামায়ে কেরাম থেকে পাবেন না ইনশাআল্লাহ। আমরা তো বক্তা আনেন গান গাইবার লেগিয়া, আইয়া চার পাঁচটা গান গা, বাস, বক্তা বিশাল বড়। আল্লাহর কসম, সূরা আসর দিয়ে শুরু করছি, সূরা আসর দিয়ে আপনাদের সামনে শেষ করব। চারটা কর্মসূচি বলেছিলাম। আল্লাহ কসম করে কয়, আল্লাহ কসম করে কয়, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতিগ্রস্ত। চার কর্মসূচি যারা মানবে তারা ব্যতীত, 1 নাম্বার ঈমান, 2 নাম্বার নেক আমল, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল, নেক আমল, নেক আমল। 2 নাম্বার কর্মসূচি কি? নেক আমল। 3 নাম্বার হলো ওয়া ওয়াতাওয়াসাউ বিল হক। আল্লাহ বলেন, 3 নাম্বার কর্মসূচিটা হলো হক কথা। 3 নাম্বার কর্মসূচি কি? হক কথা। এ যুবক ভাইয়েরা, লড়াচড়া কইরেন না, ওয়াজ কিন্তু শেষ, কারণ নাম্বার 3 আইসা পড়ছি, কথা কয় না? তাইলে আর লড়াচড়া কইরেন না। একটু সময় দিলের কান লাগায় শুনেন, এতক্ষণ বলছেন চারটা কর্মসূচি লইয়া যদি বাড়িত না যান, তাহলে ওয়াজ কেন শুনছেন? কথা কয় না? চার কর্মসূচির মধ্যে 1 নাম্বার ইমান, 2 নাম্বার নেক আমল, 3 নাম্বার হলো হক কথা। হক কথা বলতে হবে। হক কথা শুধু বক্তার না, হক কথা শুধু ইমাম সাহেবের না, হক কথা মাদ্রাসার শিক্ষকের না, হক কথা জনসাধারণ সবার জন্য। কথা হয় না? হক কথা বলতে হবে গো, হক কথা বলতে হবে, এটা আল্লাহর কথা। আল্লাহ বলেন, 3 নাম্বার কর্মসূচিটা হলো হক কথা। 4 নাম্বার কর্মসূচি হলো ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ঈমান, 2 নাম্বার ওয়া আমিলুস সালিহাত নেক আমল, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি হক কথা, 4 নাম্বার হলো ওয়া তাওয়াসাউ বিস সাবর, 4 নাম্বার হলো ধৈর্য। 4 নাম্বার কি? আরো জোরে। 4 নাম্বার হলো ধৈর্য। সবর করতে হবে, সবর করতে হবে। সবর যদি করতে পারেন, ধৈর্য যদি ধারণ করতে পারেন, যার ধৈর্য আছে তার ঈমান আছে, যার ধৈর্য আছে তার মধ্যে নেক আমল আছে, যার ধৈর্য আছে তার মধ্যে হক কথা আছে। কারণ সবগুলা ধৈর্য লাগে কিনা? হ্যাঁ, কথা কন। হ্যাঁ, যুবক ভাইয়েরা, তাহলে আমরা কর্মসূচি পাইলাম কয়টা? কারা কারা মানবো হাত তুলে দেখায়া দিই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই হাত তুলে রাখেন। আপনারা কিন্তু ওয়াদা করছেন মোনাজাত, আমার ওয়াজ কিন্তু শেষ, এখন মোনাজাত দিব, বুঝতেন না? যদি যান মুনাফিক হইয়া যাবেন, কিচ্ছু করার নাই আমার। যা কামাইছিলেন সব যাইব গা বাম দিকে। আর মাত্র 5 মিনিটে দোয়া হবে। হাত তুলছেন তো? বলুন, চার কর্মসূচি, কয় কর্মসূচি? চারটা কর্মসূচি পালন করবেন ইনশাআল্লাহ। পরীক্ষা করতাম না আপনারারে, পরীক্ষা করতাম, আপনারা যে পালন করবেন এটা একটা পরীক্ষা করতাম না, টিকবেন তো ইনশাআল্লাহ? তাহলে বিসমিল্লাহ কর, পকেটে হাত ঢুকান, ঢুকান পকেটে হাত, যার যা আছে সব বাইর করবেন। এটা হইলে আপনারা যে সামনে পালন করবেন, এটা পরীক্ষা। একজন খালি হাতে যাবেন না, মোনাজাত করে যাবেন, না দিলেও বসে থাকেন, লড়বেন না। এই রুমাল লইয়া যান, রুমাল লইয়া যান, জলদি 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 করেন। হ্যাঁ, ব্যাগ লিয়া বাইরান, খালি হাতে যাবেন না। মাদ্রাসা মসজিদ গুলাতে দান করলে কেউ গরিব হয় না। 1 নাম্বার ক্যান্সার থেকে আল্লাহ বাঁচায় দিবে, 2 নাম্বার প্যারালাইসিস থেকে বাঁচায় দিবে, 3 নাম্বার গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় দিবে, 4 নাম্বার দুনিয়া আখিরাতের সম্মান বাড়ায় দিবে। সবাই দিবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, ছাত্ররা কইও, ওই দেখেন তারা যাইতে কেউ দেয় না, ঘটনা কিন্তু খুব খারাপ। টাকা যদি থাকে না দেন, জবাব দিতে হবে। খালি হাতে কেউ ফিরাই দিবেন না, খালি হাতে ফিরাই দিবেন না। 2 নাম্বার কথা হলো, এই হাত কালেকশন হইতে হইতে কোরআনে 30টা পারা আছে, 1000 করে 30 জন লোক দাঁড়ান, হাশরের মাঠে হাফেজদের সঙ্গে আল্লাহ আপনাদেরকে জান্নাতে ঢুকাইয়া দিবে।
এই, 1000 করে নিয়ে আসেন, 1000 করে। আল্লাহর কসম, আমি মুসাফির, মুসাফিরের দোয়া কবুল। আলেমদেরকে লইয়া দোয়া করব এত মানুষের সামনে, আল্লাহ তাআলা লক্ষ টাকার মালিক বানাবে। 1000 করে আমার হাতে নিয়ে আসেন, মাদ্রাসার জন্য মুসাফা করব আমি।